Hi students, welcome back to my channel WB Easy Learning Lab and another English teaching video. চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর চ্যানেলে যারা নতুন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, এতে অন্যান্য ভিডিওগুলোর নোটিফিকেশান সহজেই পেয়ে যাবে। এখন আমি ক্লাস 8-এর Lesson 11 midnight express টেক্সটটির পার্ট 2 তোমাদের জন্য ব্যাখ্যা সহ বাংলা অনুবাদ করব। আমি ক্লাস 8-এর প্রথম দিককার সমস্ত টেক্সটগুলো বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা করে দিয়েছি। ভিডিওগুলো তোমরা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। আমি পার্ট 2 পড়ানো শুরু করছি, তোমরা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা শোনো এবং দেখো, তোমাদের খুব সহজ মনে হবে। প্রথমে আমি টেক্সটটির পার্ট 1 সংক্ষেপে আলোচনা করে নেব, যাতে তোমাদের পার্ট 2 বুঝতে সুবিধা হয়। পার্ট 1-এর বিষয়বস্তু হলো যে মর্টিমার নামে একটি 12 বছরের ছেলে, সে তার বাবার গ্রন্থাগারে লাইব্রেরিতে একটা জরাজীর্ণ বই পায়। এই বইটা তাকে খুব মুগ্ধ করেছিল। আর এই বইটার মধ্যে একটা গল্প ছিল, সেই গল্পটার নাম midnight Express. 50তম পেজে, এই বইটির 50তম পেজে একটা ইলাস্ট্রেশন অর্থাৎ ছবি ছিল, যেটা তাকে থ্রেটেন অর্থাৎ ভয় দেখিয়েছিল কিছু আননোন রিজনে, কিছু অজানা কারণে। আর ওই ছবিতে দেখা যাচ্ছিল যে একটা এমটি রেলওয়ে স্টেশন, একটা খালি রেলওয়ে প্ল্যাটফর্ম, আর ওই প্ল্যাটফর্মে একটা নিষ্প্রভ হলুদ লাইট জ্বলছিল, একটা সিঙ্গেল ম্যান, একটা লোক দাঁড়িয়েছিল ওই ল্যাম্পের তলায়, আর তার মুখটা ঘোরানো ছিল টানেলের দিকে, ব্ল্যাক একটা কালো, turn towards the black mouth of a tunnel, একটা সুড়ঙ্গের কালো মুখের দিকে। মর্টিমার কখনো এই বইটার যে 50 পেজের ওপরে মানে ওপারে মানে 50 পেজ ছাড়িয়ে আর পড়েনি, কারণ তার ভয় লেগে গিয়েছিল। অনেক বছর চলে গিয়েছিল। মর্টিমার এখন একটা যুবক লোক, একটা যুবক, মর্টিমার এখন যুবক হয়ে উঠেছে। একদিন প্রায় মধ্যরাত্রে সে অপেক্ষা করেছিল একটা ট্রেনের জন্য একটা অন্ধকার খালি জংশনে। এইবার আমরা পার্ট 2 এর বিষয়বস্তু পড়ব, তোমরা মন দিয়ে শোনো। There was a single dull lamp, সেখানে ছিল একটা সিঙ্গেল মানে হচ্ছে একটা, ডাল নিষ্প্রভ বা অস্পষ্ট ল্যাম্প, বাতি, গ্লোয়িং জ্বলছিল, Mortimer in the lamplight suddenly noticed, Mortimer in the lamplight, সেই বাতির আলোয় হঠাৎ লক্ষ্য করেছিল, noticed a dark and solitary figure. একটা ডার্ক মানে কালো, দেখো আমি এখানে সমস্ত বাংলা লিখে দিয়েছি, বেশিরভাগ ওয়ার্ডের বাংলা, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। একটা কালো এবং সলিটারি এবং একাকী ফিগার, ফিগার অর্থাৎ চেহারা, শরীর, ব্যক্তি, তোমরা যেটাই বলতে পারো। ফিগার মানে চেহারা বোঝায়, শরীর বোঝায়, ব্যক্তিকে দেখেছিল। He knew, যাকে সে চিনত। তাহলে সেখানে কি হলো? সেখানে সিঙ্গেল একটা ডাল ল্যাম্প জ্বলছিল প্ল্যাটফর্মের মধ্যে, আর মর্টিমার ওই নিষ্প্রভ ল্যাম্পের লাইটে, ওই নিষ্প্রভ একটা লাইটের আলোতে হঠাৎ লক্ষ্য করেছিল একটা কালো, একটা সলিটারি, একটা একাকী, মানে একাই ছিল, একাই একটা একা ব্যক্তি সে ওখানে ছিল, আর মর্টিমার তাকে চিনত। কারণ তোমরা তো পড়েইছো যে মিডনাইট এক্সপ্রেসের যে 50 পেজে যে ছবিটা ছিল, সেই ছবিটার মধ্যে এই ব্যক্তিরই মুখটা ছিল, তাই সে একটু অবাক হয়ে গিয়েছিল। ইট ওয়াজ সিন, এটা দেখা গিয়েছিল on page 50 of his book. It মানে এটা, অর্থাৎ ওই ব্যক্তিটাকে দেখা গিয়েছিল 50তম পেজে অফ his বুক, তার বই, ইন his childhood, তার শৈশবে, the figure faced the black mouth of a tunnel, ওই ব্যক্তিটি মুখ করে দাঁড়িয়েছিল, মুখটা ফিরিয়ে দাঁড়িয়েছিল black mouth of a tunnel, মানে টানেল সুড়ঙ্গের যে কালো মুখ সেই দিকে সে মুখ করে দাঁড়িয়েছিল। আগে যেমন বইতে দেখা গিয়েছিল যে ও একটা ব্যক্তির একটা ছবিতে দেখা গিয়েছিল যে একটা ব্যক্তি টানেলের কালো মুখের দিকে মুখ ঘুরিয়ে দাঁড়িয়েছিল, আর এখন সেটা বাস্তবে দেখছে, সে বাস্তবে দেখছে ট্রেনের স্টেশনে গিয়ে, ট্রেনের প্ল্যাটফর্মে গিয়ে যে একটা মুখ সুড়ঙ্গের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, একটা ব্যক্তি সুড়ঙ্গের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। অর্থাৎ বইয়ের ছবিটার সঙ্গে সে বাস্তবে যে ছবিটা দেখছে তার মধ্যে মিল খুঁজে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে যে মর্টিমার যে প্ল্যাটফর্মে গিয়েছিল সেই প্ল্যাটফর্মের অবস্থাটা কেমন ছিল। সেখানে এখানে উত্তর হবে একটা সিঙ্গেল লাইট জ্বলছিল, আর সেখানে মর্টিমার কি দেখেছিল? একটা সলিটারি ফিগার দেখেছিল, একটা সলিটারি ব্যক্তিকে দেখেছিল। সেই ব্যক্তিটা কি করছিল? What did the figure do? সেই ফিগারটা, সেই ব্যক্তিটা টানেলের কালো মুখের দিকে মুখ ঘুরিয়ে ছিল। অর্থাৎ এই প্রশ্নগুলো আসতে পারে, উত্তরগুলো এখানেই আছে, এই প্যারাতেই আছে। Second para, Mortimer's instinct, মর্টিমারের সহজাত প্রবৃত্তি ওয়াজ অ্যারাউজড, জেগে উঠেছিল। দেখবে কেউ যদি ভয় পায় তার মধ্যে একটা সহজাত প্রবৃত্তি হয়, আমাদের মধ্যে একটা সহজাত প্রবৃত্তি হয়, সবার মধ্যে ভয় পেলে জেগে উঠেছিল। He walked quickly, সে তাড়াতাড়ি হেঁটেছিল, towards the figure and looked into its face, এবং লুকড ইন্টু দেখেছিল, it's face এটার মুখের দিকে দেখেছিল। সে ওই যে ফিগারটা ছিল, ব্যক্তিটা ওখানে ছিল, তার দিকে এগিয়ে গিয়েছিল আর তার মুখটা সে দেখেছিল ওই ব্যক্তিটির। মর্টিমার ওয়াজ শকড, মর্টিমার বিস্মিত হয়েছিল, চমকে উঠেছিল। হি ওয়াজ স্টেয়ারিং, মর্টিমার তাকিয়েছিল, ইন্টু his own face, Mortimer তাকিয়েছিল তার নিজের মুখের দিকে। অর্থাৎ সেই ব্যক্তিটির মুখ আর মর্টিমারের মুখের মধ্যে কোনো অমিল ছিল না, দুজনকেই দেখতে একই ছিল। সেই জন্য মর্টিমার খুবই বিস্মিত আর চমকিত হয়ে উঠেছিল যে প্ল্যাটফর্মে যে ব্যক্তিটির মুখ দেখেছিল তার সেই ব্যক্তিটির মুখ আর তার নিজের মুখ একেবারেই এক। এবার para 3, a wave of panic, একটা ঢেউ, অফ প্যানিক ভয়ের একটা ঢেউ, সার্জড মানে উত্থিত হয়েছিল, কিন্তু এখানে বয়ে গিয়েছিল, থ্রু মর্টিমার, থ্রু মানে মধ্যে দিয়ে, মর্টিমারের মধ্যে দিয়ে একটা ভয়ের একটা ঢেউ বয়ে গিয়েছিল। হি টার্নড, গ্যাসপড, সে ঘুরেছিল, গ্যাসপড হাঁপিয়েছিল, and broke into a wild run, and broke into এবং শুরু করেছিল, এ ওয়াইল্ড একটা উদ্দাম বা খুব জোরে দৌড় সে শুরু করেছিল। লোকটার কাছে গিয়ে, ব্যক্তিটির কাছে গিয়ে মুখ দেখে মর্টিমারের খুব ভয় হয়ে গিয়েছিল। মর্টিমার তখন ঘুরেছিল আর হাঁপিয়েছিল, ভয়ে হাঁপিয়েছিল আর শুরু করেছিল একটা খুব জোর দৌড়, সে পালাতে চেয়েছিল। He stumbled out of the platform, সে হোঁচট খেয়েছিল। স্টাম্বেলড মানে কি? হোঁচট খেয়েছিল। আউট অফ the platform, ট্রেনের প্ল্যাটফর্মে সে হোঁচট খেয়েছিল। অ্যান্ড রাশড, এবং জোরে ছুটেছিল, down a moonlit road, down মানে ধরে, এ মুনলিট একটা চন্দ্রালোকিত রাস্তা ধরে সে সে খুব জোরে ছুটেছিল। রাশড মানে কিন্তু খুব জোরে ছোটা, মনে রাখবে, আমি যা যা লিখে দিয়েছি সেরকমভাবেই তোমরা পড়বে। He could here, সে শুনতে পেয়েছিল, the echo of his own footstep, সে শুনতে পেয়েছিল প্রতিধ্বনি অফ his own footstep, তার নিজের পদক্ষেপের, তার নিজের যে পা চালানো, সে নিজে যে পা ফেলছে, দৌড়াতে গিয়ে যে পা ফেলছে, তারই ইকো, তারই প্রতিধ্বনি সে শুনতে পেয়েছিল। বিহাইন্ড হিম, বিহাইন্ড মানে পিছনে, হিম মানে তার, মর্টিমার তার নিজের পিছনে তার নিজেরই পায়ের পা ফেলার শব্দ, সে শব্দের ইকো অর্থাৎ প্রতিধ্বনি সে শুনতে পেয়েছিল। The footstep were steadily gaining on him, পদক্ষেপগুলি স্থিরভাবে বা ক্রমাগত, গেইনিং ধরে ফেলছিল, অন হিম তাকে। মর্টিমার খুব চেষ্টা করেছিল যে দৌড়ে দৌড়ে মানে খুব তাড়াতাড়ি ওই লোকটার থেকে দূরে চলে যেতে, কিন্তু দেখা যাচ্ছিল যে সে পারছিল না, কারণ পদক্ষেপের শব্দটা, পা ফেলার শব্দটা তাকে প্রায় ধরে ফেলছিল। Mortimer paused for a moment, Mortimer থেমেছিল, পজড মানে থেমেছিল, ফর এ মুমেন্ট এক মুহূর্তের জন্য মর্টিমার থেমেছিল। He was completely shaken, সে পুরোপুরিভাবে কাঁপছিল, উইথ ফেয়ার, সে ভয়ে কাঁপছিল। এক মুহূর্তের জন্য থেমে সে ভাবছিল কি করবে, কিন্তু সে পুরোপুরিভাবে কাঁপছিল ভয়ে। He began to run again, সে শুরু করেছিল দৌড়াতে, এগেইন মানে আবার সে ছুটতে শুরু করেছিল, কোনো উপায় ছিল না তার, হ্যাঁ, তাই সে আবার ছুটতে শুরু করেছিল কারণ সে ভয় পেয়েছিল। কোয়ার্টার অফ এ মাইল, এক মাইলের এক চতুর্থাংশ ডাউন, মর্টিমার স, যখন এক মাইলের এক চতুর্থাংশ সে দৌড়ে ফেলেছিল, দৌড়ে পার করে দিয়েছিল, মর্টিমার স, মর্টিমার দেখেছিল এ স্মল হোয়াইট কটেজ, একটা ছোট্ট ছোট্ট সাদা কুটির। কুটির মানে তোমরা জানো হাট বলে, কুটির বলে, ছোট্ট ঘর। সিকিং ডেসপারেট শেল্টার, সিকিং মানে খুঁজে, কিন্তু এখানে চেয়ে, ডেসপারেট মানে মরিয়া বা বেপরোয়া, শেল্টার আশ্রয় চেয়ে, সে তো শেল্টার চাইবে কারণ তাকে একটা ফিগার তাড়া করেছে, একটা ছায়াময় ফিগার, একটা ছায়ার ব্যক্তি যাকে দেখা যাচ্ছে না কিন্তু সে একটা ছায়া মূর্তি তাকে তাড়া করেছে। মর্টিমার পাউন্ডেড, মর্টিমার আঘাত করেছিল on the wooden door, Mortimer হাত দিয়ে দুমদুম করে শব্দ করেছিল অন the wooden, কাঠের দরজাতে। He heard, সে শুনতে পেয়েছিল হেভি ফুটস্টেপস, ভারী ফুটস্টেপ, পদক্ষেপ বা পায়ের পা চালনা শব্দ, কামিং আসছে, ডাউন ক্রিকিং স্টেয়ার্স, নেমে আসছে, ডাউন, ক্রিকিং মানে ক্যাচ ক্যাচ করা সিঁড়ি দিয়ে, সিঁড়িটা ক্যাচ ক্যাচ করছে, কাঠের সিঁড়ি, সেটা অনেক দিন হয়ে গেছে, ক্যাচ ক্যাচ শব্দ করছে, সেখান থেকে নেমে আসছে। The door opened, দরজাটা খুলে গিয়েছিল, অ্যান্ড এ শ্যাডোই ফিগার, এবং একটা ছায়া মূর্তির মতো ব্যক্তি, স্টুড উইথ এ ক্যান্ডেল, দাঁড়িয়েছিল, উইথ এ ক্যান্ডেল, একটা মোমবাতি নিয়ে, ক্যান্ডেল মানে মোমবাতি, শ্যাডোই মানে ছায়া মূর্তির মতো, ফিগার মানে ব্যক্তি, দাঁড়িয়েই ছিল। দে এক্সচেঞ্জ নো ওয়ার্ড, তারা দে এক্সচেঞ্জ, তারা বিনিময় করলো না, নো ওয়ার্ডস, কোনো কথা বিনিময় করলো না। The shadowy figure, ছায়াময় সেই ব্যক্তিটি, বিকন্ড, হাতছানি দিয়ে ডেকেছিল, হিম, তাকে, ইনসাইড, ভিতরে, তাকে ভিতরে ডেকেছিল। They went up, তারা দুজনেই উপরে উঠে গিয়েছিল। The creaking stairs, catch catch করা, ক্রিকিং মানে সিঁড়ি, কাঠের সিঁড়ি অনেক দিন হয়ে গেলে ক্যাচ ক্যাচ শব্দ করে, সেই সিঁড়িগুলো দিয়ে, স্টেয়ার্স মানে এখানে সিঁড়িগুলি, সেই সিঁড়িগুলি দিয়ে তারা উপরে উঠে গিয়েছিল। আশা করি তোমরা পুরোটাই বুঝতে পেরেছো। তোমাদের কোনো অসুবিধা হলে আমি চেষ্টা করব যাতে সেই অসুবিধাগুলি সমাধান করা যায়। তোমাদের বোঝানোর জন্য আমি সর্বতোভাবে চেষ্টা করেছি, আর তোমাদের কোনো অসুবিধা হলে আমি অবশ্যই সলভ করে দেব। ভিডিওটা ভালো লাগলে মনে করে লাইক দিও, তোমাদের লাইকগুলো আমাকে মোটিভেট করে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। Lots of thanks to you for watching the video. Goodbye, ভালো থেকো, আর পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো।